আমি তোমার অনেক পছন্দ করি। দূর চুপ থাক, আমার শালিক দিমু নাও, আমার শালিক দিমু। ঠিক আছে সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই ঠিক আছে,
তালি মারে কি বুঝলাম না।
মনে আনন্দ হচ্ছে, মনে
আমি বলি
আজকে সিদ্দিক ভাইয়ের মনটা একটু খুশি খুশি বেশি।
নাও আমার শালিক দিমু।
শোনো, কারে কানে আসো।
এটা করে হিজে নাই হিজে এই গাড়ি
এই সারা, এই কেমন করে?
নুরু নুরু বা নুরু বা
এই সারা, এই
এটা করছি আমি, এটা
নুরু ভাই একটু দেন তো,
নুরু বা নুরু বা
হাতে
আয় আয় এদিকে আয় না,
নুরু বা
এই শিখা দিস আমাক ভাই,
সব যাও, এই ছোট
নুরু ভাই
ও নুরু ভাই শিখা দিস আমাক,
বড় সব ওদিক যাও, ওদিকে
শিখাই দেন, দেন ফেলাই দেন,
শিখা দিস.
আয় শালি, আয় আয় শান শালি, একবার ক্যাচ করে দিমু খেলাম।
এ শালি, এ শালি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পারবা।
ক্যাচ করে দেবি শালি।
ঠিক আছে। ওই যে শুনেন, এদিকে আসছেন আপা, আপনি হেরা মোলা পাম দিয়ে, হ্যাঁ, এর কাছ থেকে নাও নিবেন না, নাও চাইবেন।
জুতা খুলে
খোলো খোলো খোলো।
ধরো,
এখন তো হ্যাঁ না গাড়ি নিব না, জুতা
হ্যাঁ, এ মোলা পাম দিয়ে তার কাছ থেকে নাও চাবা। কি জানো, না লাউ দেয়া যাবো না, কে এটা আমার ভাবির জন্য নিতাছি
এই বাবুরা যাও, যাও বাসা যাও।
ভাই, তোমারে দেয়া যাবো না, এটা আমার ভাবিরে দেয়া যাবো, আমার ভাবিরে দিমু। এটা কোন জায়গা?
এটা বাজার
সিদ্দিক ভাই খুবই হ্যাপি, মনে রং লাগছে, রং।
এই লাউ আমার ভাবিরে দিমু, আমার ভাবির জন্য নিতাছি, তোমারে দেয়া যাবো না, বুঝছো?
হ্যাঁ না ভাবি খাবে, ভাবি আশা করছে।
ভাবি খাবে, ভাবি লাউয়ের দরকার, ভাবি কইছে ভাবির জন্য লাউ লাগবো।
এই
মাছ নাই যে মাছ কই, ভাবি কব মাছ কই, মাছ বাজারে আছে।
মাছ কই? হ্যাঁ, ও মাছ আছে, পরে আগে লাউ নিয়ে যাই, ঠিক আছে?
হ্যাঁ
এই ধরনের কথা বলবা, তুমি এই কথাটা বলবা। বলার পরবর্তীতে তখন সে বলবে, বলে ভাই আপনি আমার সাথে এত দিন ধরে প্রেম করলেন, সম্পর্ক করলেন, আমার ভালোবাসার মানুষ, আপনি আমারে চিনলেন না, আপনি আপনার ভাবিরে চিনলেন, ভাবির জন্য লাউ নিতেছেন, তাই আমি কি অপরাধ করছি? একটা লাউ দাও, আমরাও খাই, মাছ দিয়ে খামো, তোমারে দিব অন্যদিন, আজকে না। বুঝলেন না ভাই? ও আজকে এটা আমি আমার ভাবির জন্য নিতেছি, এটা আমার ভাবি খাবো নাকি?
হুম।
হ্যাঁ, বলো দি ডায়লগটা।
ফার্স্টে কি দিল?
তুমি বলবা সিদ্দিক ভাই শুনেন, সে বলবে কও,
এই সিকনি
সে বলবে কও, কই যাইতাছেন? কো দেখতাছেন না কই যাইতাছি? নাও নিয়ে ভাবির কাছে যাইতাছি, ভাবি খাবার দিয়েছে তাই নিজে যাইতাছি। তুমি বলবা একটা নাও আমাকে দাও, ঠিক আছে? এই জিনিসটা বলবা, পরে সে তোমাকে দিবে না, তোমাকে দিবে না, ঠিক আছে? এটা কি ময়না, এটা কি অরিজিনাল গোলাপ?
আচ্ছা ওটা রাখে দাও, ওটা দিয়ে একটা কাজ আছে, ওটা রেখে দাও তোমার কাছে।
এই দেন, আপনি আমার হাতে ফুল নেন, আপনি সাহস তো কম না।
দেন পরে দেবনি ছবি দেবো।
পরে এটা বলবেন যে দিবা কার কে তোমার গার্লফ্রেন্ড কে?
আরে এটা আমি আমার বয়ফ্রেন্ডকে দিলাম। হ্যাঁ
গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড?
সিদ্দিক সিদ্দিক। আরে না না,
সে siddik bhai, দুইজনারা মিলেছে রে ভাই, আল্লাহ মানায় দিছে,
হ্যাঁ
ভাই মিলই নাই,
আল্লাহ মিলে দিছে। হ্যাঁ
আরে আপনি আরেক বেটা
মিলই নাই,
বাপ রে বাপ, তা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন,
আর শরীর হাত দেন কে তার
এক সমান।
এক সমান জুটি মিল আছে ভাই।
হ্যাঁ
লাউটা ধরেন, নাও লাউ নাই, লাউ নাই, আসেন। হুম,
ওই ওই ওই- ওই রাস্তাটা নামান ভাই, ওই যে ওইটা নামান।
কোনটা? ওইটা ওইটা।
ভাই নতুন ভিডিও লাভের, হ্যাঁ কেমন লাগতেছে আপনার?
হুম।
ভালো লাগে, ভাবি খাবার যাচ্ছে।
ভালো লাগে? ভাবি কে বাচ্চাচ্ছে লেগে নাও নিতেছেন?
হ্যাঁ ভাবি ভালোবাসি।
ভাবিরা ভালোবাসেন?
হ্যাঁ।
আচ্ছা, নতুন ভিডিও দেখতে চান যান বাংলায়।
ভাই সিদ্দিক ভাই, তুমি ওই খেতে যাও।